রেকর্ড হয়নি।
দেখো দেখো, আরে কাদা দাও না, পা দাও না।
একটু আমারটা ধরে। ঠিক আছে।
আয় আয়।
আপনাদের বাড়ি ওই গ্রামেই? কামতুরকা।
আজকে
আজকে আমার মা ওই আটটার সময় ওই মারা যান। তো বাড়ি থেকে লিয়ে আনেছিলাম ওই রবিবার দিনে। তো খাটিয়াতে করে, রাস্তার অবস্থা খারাপ, তো লিয়ে আসে রবিবারে এগারোটা কুড়িতে ভর্তি হয়। এগারোটা কুড়ি ভর্তি হয়ে ওই সিসিওতে ছিল, সিসিওতে আজকে মারা যান ও আটটার কুড়িতে। রাস্তার ভালো লাগে এখন করতে হবে, এখন কেউ করে না, এখন কি হয়েছে করছে কি করে না। আমরা এখন রাস্তার দরকার, রাস্তা না থাকলে রোগী আর বাঁচবে না, রাস্তা ভালো না থাকলে এরকমই হবে, এক এক পর এক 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 পর এক এক যাবে একটা করে। রাস্তা ভালো থাকলে এই অবস্থা হতোই না, আমার মা মরতো না। সঠিক সময়ে মা, আমার মা রাস্তার খারাপের লাগে সঠিক সময়ে না লিয়া আনতে পারলাম না বলে আমার মা ও মারা গেছে আজকে। আমার নাম।
রাস্তা দরকার,
রাস্তা দরকার এখন আমাদের। না, সমর হাঁসদা, সমর হাঁসদা।
আপনার নাম? হ্যাঁ,
আমার শাশুড়ি আগে ডায়রিয়া হয়েছিল, ওটা সেরে তারপর হাত পা অবসের মতন অবশ হয়ে গেল, কথা বলতে পারছিল না। আর আজকে আটটার সময় মারা গেছে।
আপনার বাড়ি কোথায় ছিল?
রঞ্জিতপুর,
কোথায়?
রঞ্জিতপুর।
আপনার আপনাদের হ্যাঁ,
হাটিয়াতে করে আনেছিলাম, হাটিয়াতে করে আনেছিলাম।
আপনার রাস্তা কেমন?
রাস্তা খুবই কাদা, গাড়ি ঘোড়া যাওয়া আসা করতে পারবে না, যাওয়া যাবে না।
গাড়ি গাড়ি ঘোড়া চলে না তো?
না,
আপ-
আমাদের রাস্তা ভালো থাকলে রাস্তা ভালো থাকলে রুগী ভালো থাকতো, এইরকম অবস্থা হতো না। রাস্তা ভালো থাকতে গেলে আমার শাশুড়ির টাইম মতন আনতাম, ট্রিটমেন্ট হতো, মারা যেত না। রাস্তা খারাপের লাগে আমার শাশুড়ি এই অবস্থা হলো।
আপনার নাম?
সুমিতা সরেন।
হ্যাঁ।
বিধায়ক নতুন করে নাটক শুরু করেছেন। রানী সরেন যে মারা গেছেন তাতে আমরা অত্যন্ত দুঃখিত এবং তার বেদনায় আমরা সমব্যথী। কোনো মানুষের মৃত্যুই এই বাংলার বুকে কাম্য নয়, কিন্তু চিকিৎসা হওয়ার পরেও তিনি মারা গেছেন বলে আমরা অবগত হয়েছি। তার সাথে এই বিধায়ক যে নতুন করে নাটক শুরু করেছেন সেই নাটকের আমরা তীব্র নিন্দা করছি। এই হবিবপুর পঞ্চায়েত সমিতি বিজেপির, সেখানকার বিধায়ক বিজেপির, সেখানকার সাংসদ বিজেপির, তারা সবাইকে এতদিন ঘুমিয়েছিলেন নাকি? বাংলার মুখ্যমন্ত্রী সারা বাংলায় পথশ্রী প্রকল্পে হাজার হাজার কিলোমিটার রাস্তা তৈরি করেছেন, আর বিজেপি এই এমজি এনআরজিএসের টাকা, আবাস যোজনার টাকা থেকে আরম্ভ করে সমস্ত টাকা আটকে রেখে এই বাংলার মানুষদেরকে এইভাবে যে মানুষের মৃত্যু হচ্ছে তার জন্য দায়ী হচ্ছে বিজেপি, তার জন্য দায়ী হচ্ছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার যেমন গঙ্গা ভাঙনে নিশ্চুপ, ঠিক সেরকম আমাদের খেটে খাওয়া মানুষদের, মেহনতি মানুষদের যে টাকা আটকে রেখেছে, সেই টাকা আটকে রেখে এই বাংলাকে থামানো যাবে না। বাংলার মুখ্যমন্ত্রী নিজস্ব কোষাগার থেকে প্রত্যেকটি রাস্তা যেরকম করছেন, এটা যেহেতু গোচরে এসছে, এটাও আগামী দিনে হবে।